News Only 24, News Only 24.
দোল পূর্ণিমা শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব দিবসে পোস্টার লঞ্চ এবং কাস্টিংয়ের নাম ঘোষণা করা হলো লহ গৌরাঙ্গের নাম রে ছবির। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিতে চৈতন্যদেবের চরিত্রে অভিনয় করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত এবং বিনোদিনীর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে শুভশ্রীকে। এই ছবিতে ইন্দ্রনীল সেনগুপ্তর সঙ্গে রোম্যান্স করতে দেখা যাবে ঈশা সাহাকে। পর্ণমিত্র রয়েছেন ইন্দ্রনীলের স্ত্রীর ভূমিকায়। গিরিশ ঘোষের চরিত্রে ব্রাত্য বসু অভিনয় করেছেন। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন দর্শনা বণিক, অলকানন্দা রায় সহ অন্যান্যরা। ছবিতে তিনটি সময়কাল জুড়ে তিনটি কাহিনী বলা হবে। আগামী জুনে শুরু হবে শুটিং। ছবিটি প্রযোজনা করেছেন রানা সরকার এবং শ্রীকান্ত মেহতা। ছবির শুটিং প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। সৃজিতের ছবিতে অভিনয় করে বড় পর্দায় ডেবিউ করেছেন দিব্যজ্যোতি দত্ত। ঈশার সাথেও লহ গৌরাঙ্গের নাম রে ছবিতে প্রথম কাজ হতে চলেছে সৃজিতের।
যার রিসার্চ এবং যিনি আমার সাথে স্ক্রিন প্লেটা কো রাইট করেছেন, তাকে আজকে আমি দেখছি না, তিনি হলেন শিবাশিস দা। আজকে হ্যাঁ, শিবাশিস দা আছেন এবং উনি পুরো ছবির রিসার্চে উনি প্রধান পুরুষ এবং চিত্রনাট্য আমার সঙ্গে সহলেখক চিত্রনাট্যের, এবং ওনার কাছেও আমি একদমই মানে প্রচণ্ডভাবে আমি ঋণী, কারণ ওনার হেল্প না হলে এই চিত্রনাট্যটা হতো না। এবং এই চিত্রনাট্য লেখার পর একটা সত্যি কথা বলছি, মানে অবিনয়ী হওয়ার ঝুঁকি নিয়েই বলছি যে লিখে মনে হচ্ছিল যে একটা কিছু লেখা হলো। নীলের সঙ্গেও কিছুদিন বাদে নীল আছে। আচ্ছা, শুভশ্রী, ওর সাথে আমার প্রথম কাজ, আমাদের সময় অন্যতম সেরা অভিনেত্রীদের মধ্যে একজন, এবং ওর সাথে আমার প্রথম কাজ। Thank you Shubho, thank you being on board. ও হ্যাঁ, আমি তো ভুলেই যাচ্ছিলাম, ও বিনোদিনী করছে। রাজকাহিনী কাজ হচ্ছে। রাজকাহিনী আমার প্রথম নারী কেন্দ্রিক ছবি 2015 সালে, সেটাও জানিয়ে রাখলাম। তো না, আমি ভুলে যাইনি, লোকে ভুলে যায়। তো যাই হোক, পার্নোর সঙ্গে বহুদিন পরে কাজ হচ্ছে এবং পার্নো খুব খুব ভালো বন্ধু, so happy to have you back. আরেকজনের সাথে আমার প্রথমবার কাজ হচ্ছে হ্যাঁ, অনেক ঈশার সাথে পার্টিতে দেখা হলে জিজ্ঞেস করতো আমাদের কবে কাজ হচ্ছে, আমাদের কবে হচ্ছে, এই তো ফাইন। সো ঈশা খুব খুব গুণী অভিনেত্রী and I'm so happy to have her on board. Thank you. তিনি যার কাঁধে বিশাল একটা দায়িত্ব আমি দিতে চলেছি, মলাট ভূমিকা যাকে বলে, নাম ভূমিকায় চৈতন্য মহাপ্রভুর রোল করছেন দিব্যজ্যোতি। এবং ওর একটা শারীরিক ট্রান্সফরমেশনও আমরা লাস্ট 6 মাস ধরে চেষ্টা করছি, আমাদের আরও সেটার দিকে যেতে হবে। এবং কিন্তু ও আমাকে সত্যি মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়েছে কাজটা। So all the very best. প্রথম কাজ হচ্ছে দর্শনার সঙ্গেও, যদিও দ্বিতীয় পুরুষে ওর একটা ছোট্ট ক্লিপ আমি ব্যবহার করেছিলাম টেকনিক্যালি, কিন্তু সশরীরে দর্শনার সঙ্গে কাজ হচ্ছে এই ছবিতে। All the very best. তুমি এসো আগে, তুমি হঠাৎ এরকম ডান দিকে, তুমিও তো অভিনেতা। না না, আমার
অনেক লম্বা গ্যাপে কাজ হচ্ছে 7 দিন পরে।
অনেক লম্বা টাইমে কাজ হচ্ছে 7 দিন পরে। আমার ইন্ডাস্ট্রিতে আসার পর প্রথম যার সাথে আমি কাজ করি সেটা হলো Indradeep Dasgupta as a lyricist. কাজেই আমার উনুন প্রথম জ্বলেছিল আইডির কৃপায় বাড়িতে। So he is been like a pillar, like an elder brother.
সৃজিতের সঙ্গে সবচেয়ে বেশি ঝগড়া কার হয়?
হ্যাঁ, সবচেয়ে বেশি ঝগড়াও হয় আর সবচেয়ে বেশি ভালোবাসাও আইডির সঙ্গে। এবং তিনি শুধু সঙ্গীত পরিচালক নন, একজন মারাত্মক চিত্র পরিচালক, এবং যেটার অ্যাডভান্টেজ আমি লাস্ট 15 বছর ধরে নিয়ে এসেছি, কারণ
প্রস্তুতি থাকে যে আমার ডিরেক্টরের সাথে 100 বার 200 বার বসবো, কথা বলবো, ডিস্টার্ব করে তাকে দিন নেই রাত নেই ডিস্টার্ব করবো, because আমি বিশ্বাস করি যে it's a director's medium, director's vision. একটা ডিরেক্টর তার চরিত্রগুলোকে মানে নিখুঁত ভাবে তৈরি করে, তো তার মাইন্ডে যেটা চলছে আমাকে সেটাই পোর্ট্রে করতে হবে। বাট শুধু আমার একটা এক্সট্রা জিনিস আমি দিতে পারি যে এক্সট্রা অলংকার হয়তো আমি তাকে পরিয়ে দিতে পারি, যেটা ডিরেক্টরের ভিশনটাকে একটু এগিয়ে দেয়, সেটা হয়তো আমার কাজ হতে পারে। প্রস্তুতি খুব তাড়াতাড়ি শুরু হবে, স্ক্রিপ্ট হাতে পাবো। স্ক্রিপ্টটা যেমন আমি বারবার বারবার পড়ি এবং বারবার ডিরেক্টরের সাথে কথা বলা, that's it. ওনার ভিশনটা জেনে গেলে আমার অর্ধেক কাজ শেষ। অ্যাকচুয়ালি এটার উত্তরটা দিতে চাই, Srijit Mukherjee is an OG, আমরা সবাই জানি উনি একজন বিখ্যাত পরিচালক, এত ভালো ভালো কাজ করেছেন, ন্যাশনাল অ্যাওয়ার্ডস, ওনার বাড়িতে আর জায়গা নেই হয়তো রাখার, এবং পরবর্তীকালেও একটা বাড়ি হয়তো কিনতে হবে শুধু অ্যাওয়ার্ডের জন্য। বাট একজন বিখ্যাত মানুষ, বিশেষ করে পরিচালক বা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যারা যুক্ত, তারা আমরা প্রত্যেকদিন নিজেরা এমন ভাবে ইভলভ হই এবং ওয়াইজ হতে চেষ্টা করি, তো তারা না শুধু কাজের দ্বারাই বিখ্যাত হয় না, তাদের মানসিকতাটাও অসাধারণ হয়। তো তাদের কারুর কাছ থেকে ইন্সপিরেশন নিতে অসুবিধে নেই, সে ছোট মানুষ হোক বড় মানুষ হোক, কোনো ছোট ঘটনা হোক বড় ঘটনা হোক, কোনো অসুবিধে নেই। কিন্তু এক্ষেত্রে ঘটনাটা একেবারেই উল্টো, কারণ উনি আমার কাছে এই ছবিটার অফার করেছিলেন 2020-তে, তার মানে উনি কিন্তু স্ক্রিপ্টটা লিখেছিলেন 2019-এ। সো আমার মনে হয় যারা এরকম ভাবে ভাবছেন তাদের কাছে ইনফরমেশনটা একটু ভুল। আসলে কি বলতো, তারা তো সবাই সবে এসছে ইন্ডাস্ট্রিতে, জাস্ট কাজ শুরু করেছে। মানে আমি নাম করেই বলবো, রামকমল একেবারেই একজন ফার্স্ট ছবি ওনার, হয়তো না বাংলায় প্রথম ছবি, এবং রুক্মিণীও সবে কাজ শুরু করেছে, তো সেক্ষেত্রে এক্সাইটেড হয়ে গেছে। আমরা সবাই নিজেদের কাজের প্রতি একটা নিজেদের কাজকে বেবি হিসেবেই দেখি, এক্সাইটেড হওয়াটাই খুব স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা একেবারেই সেটা নিয়ে মাইন্ড করি না। Again we are wiser person. কারোর যদি মন খুশি হয় এটা বলে যে সৃজিত মুখার্জি তার থেকে ইন্সপায়ার হচ্ছেন, বি হ্যাপি। শুধু এটুকু বলতে চাই, আজকের পর থেকে এই প্রশ্নটা বন্ধ হোক, কারণ this film is not all about Binodini.
নারী কেন্দ্রিক ছবি 2015 সালে আমি করেছি রাজকাহিনী। রাজকাহিনীর প্রেক্ষাপট, রাজকাহিনীর ক্যানভাসের মতো নারী কেন্দ্রিক ছবি বাংলায় কমই হয়েছে। তারপর সেটা আমি হিন্দিতে করেছি 2017-য়। কাজেই নারী কেন্দ্রিক ছবি করার ইন্সপিরেশন জন্য আমার মানে অন্য কারোর কাছে যাওয়ার দরকার নেই। আমি ইতিহাস থেকে, আমার জীবনের শক্তিশালী নারীদের থেকে, তাদের থেকেই ইন্সপায়ার্ড হয়ে নারীকেন্দ্রিক ছবি করি। এই চরিত্রটা এখন ঈশা করছে, এটা একটা পরিচালকের চরিত্র। সেই চরিত্রটা আমি অফার করেছিলাম রুক্মিণীকে, এবং অবভিয়াসলি তখনও ব্যস্ত ছিল বিনোদিনীর প্রমোশন ইত্যাদি নিয়ে। দেখো, আমাদের ইন্ডাস্ট্রি তো ছোট ইন্ডাস্ট্রি, সো 2000 মানে প্রিয়াঙ্কার লুক টেস্ট ইত্যাদি বেরোনোর পর আমি রানাকে বলি যে এই ছবিটা আমরা পিছিয়ে দিই, কারণ তখন রামকমলের ছবির অ্যানাউন্সমেন্ট, এবং আমার মনে হয়েছিল যে একটা বিনোদিনী হচ্ছে, ভালোভাবে সুষ্ঠুভাবে হোক, এই বিনোদিনীটা হয়ে যাক, তারপর আমরা, যদি এটা বিনোদিনী নিয়ে নয়, তাও এটার মধ্যে একটা খুব বড় চাঙ্ক তো আছে বিনোদিনীর ওপর, তো সেটা হয়ে গেলে আমরা এই ছবির অ্যানাউন্সমেন্ট করবো। সেই কোঅপারেশন, সেই ভ্রাতৃত্ববোধ কিন্তু আমাদের ছিল, এবং আমি চেয়েছিলাম যে রামকমল এবং রুক্মিণী বিনোদিনী সুষ্ঠুভাবে হোক, এবং সেটার জন্যই আমরা কিন্তু প্রিয়াঙ্কা সরকার, আরো দু একজন অভিনেতার তাদের লুক টেস্ট হয়ে গেছিল, প্রিয়াঙ্কার ছবিও বেরিয়ে গেছিল। সো আমার মনে হয় যে আমাদের ওই একসাথে স্পিরিট অফ কোঅপারেশনটা রাখা উচিত।
এটা সহজ নয়, যেটা রুক্মিণী আর রামকমল করেছে এটা সহজ নয়। নারীকেন্দ্রিক ছবিকে কাঁধে বহন করা যে কি জিনিস, এটা আমি 2015 থেকে জানি। So congratulations to them for having done this. এবং তারা যে যুদ্ধটা লড়েছেন এবং সেই যুদ্ধের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট কাজ হয়েছে, সেটা হচ্ছে যে বিনোদিনী থিয়েটারের নামকরণ বদল। মানে এটা যে কি ভালো হয়েছে, হয়তো এটা কমপ্লিটলি সিম্বলিক, হয়তো ওখানে আর নাটক হয় না, হয়তো এটা ওই স্টার থিয়েটারও নয় যেটা অরিজিনালি পড়ে গেছিল, কিন্তু তাহলে আমরা রাস্তার নাম রাখি কেন? তাহলে আমরা স্ট্যাচু বানাই কেন? তাতে কি লাভ হয়? নেতাজির স্ট্যাচু কেন আছে? তাকে স্মরণ করেই তো আছে। এই স্মরণ করাটা খুব জরুরি, কারণ ইতিহাসকে স্মরণ না করলে, ইতিহাসকে বিস্মৃত করলে কিন্তু ভবিষ্যতের সমস্যা হতে পারে। So thank you Rukmini, thank you Ramkamal, যে তোমাদের ছবির জন্য আজকে এত বড় ঐতিহাসিক একটা ঘটনা ঘটলো যে নামটা বদলালো, হ্যাঁ, বিনোদিনী থিয়েটার হল স্টার। সো এইটুকুই, এইটুকুই।